উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ প্রসন্নিকটে সীমান্তে ঘটেছে এক মর্মান্তিক অমানবিক ঘটনা। অশোকনগরের কচুয়া গ্রামের বাসিন্দা পিন্টু ঘোষ নিজের 10 বছরের ছেলে তমাল ঘোষকে মোটর বাইকে করে এনে রাতের অন্ধকারে সীমান্তের ধারে ফেলে রেখে পালিয়ে যান। দীর্ঘদিন ধরে পিন্টু ও তার স্ত্রী মাধবী ঘোষের মধ্যে পারিবারিক অশান্তি চলছিল এবং তাদের ডিভোর্স মামলা আদালতে বিচারাধীন। অসহায় শিশুটি কান্নাকাটি শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। স্বেচ্ছাসেবী বিকাশ দাস দ্রুত শিশু সহায়তা কেন্দ্রের নম্বরে ফোন করে পুলিশকে খবর দেন। বসিরহাট থানার পুলিশ এসে তমালকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে শিশুটির মুখ থেকে বাবা মায়ের নাম ও ঠিকানা জানা যায়। এই নির্মম ঘটনায় গোটা এলাকায় নিন্দার ঝড় উঠেছে এবং মানবিকতার এমন অবক্ষয় দেখে চাঞ্চল্য ছড়িয়েছে বসিরহাটে।
থানার অন্তর্গত গাছাখারপুর পঞ্চায়েতের প্রসন্নকাঠি গ্রামে আজ সন্ধ্যা 7টা নাগাদ তার বাবা 10 বছর বয়সী একটা ছেলেকে রাস্তায় ফেলে দিয়ে যায় এবং গ্রামের লোক তাকে উদ্ধার করে। সে রাস্তায় কান্নাকাটি করা শুরু করে এবং গ্রামের লোক সমাজকর্মী হিসেবে আমাদেরকেও আর কি খবর দেয়। আমরা সেখানে যাই এবং বাচ্চার কাছ থেকে কথা বলে শুনতে পাই যে তাদের বাবা মার মধ্যে সম্পর্কের একটা ভাঙন ঘটেছে এবং বাচ্চাটা তাদের কাছে বোঝা হয়ে গেছে এবং সেই জন্যে বাচ্চার প্রতি তাদের অবহেলা। এবং তার কাছ থেকে তার বাবার ফোন নাম্বার নিয়ে আমরা ফোন করি, যোগাযোগ করার চেষ্টা করি, বাবার সঙ্গে কথা বলি। তার বাবা সে বাচ্চাটাকে তৎক্ষণাৎ নিতেই চাইছেন না। পরবর্তীতে আমরা 1098-এ কল করি এবং সেখান থেকে পুলিশ আসে। পুলিশের হাতে বাচ্চাটাকে আমরা হ্যান্ড ওভার করেছি, যাতে বাচ্চাটা একটা সুরক্ষিত জায়গায় থাকতে পারে, সেই মতো আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। আমার নাম বিকাশ দাস, আমি একজন সমাজকর্মী।